হ্যালো গাইজ, কি অবস্থা সবার, ভালো আছেন নি? আজকে আমরা সৌদি আরবে বৃষ্টি নামতেছে, তাই এখানে আজকে আমরা বৃষ্টিতে ভিজতেছি। দেখতে পাচ্ছেন এখানে বৃষ্টি নামতেছে। তো অনেকদিন পর অনেকদিন পর বৃষ্টি নামছে। তো এত পরিমাণ বৃষ্টি নামছে যেটা না দেখে মানে না ভিজে আর থাকতে পারলাম না। তো ভিজতে মন চাইছে, তাই ভিজতে নামলাম। তো এমনই পুরো কপাল, মানে বৃষ্টিতে ভিজতেছি আর বৃষ্টি থেমে গেছে। এখন বৃষ্টি একদম কম। তো প্রথমে যে বৃষ্টি শুরু হইলো অনেক বৃষ্টি নামছে, তখন নামি নাই, তখন না নামি একদম ভুল হয়েছে। হ্যাঁ, কি অবস্থা, বৃষ্টি নামছে, কত সুন্দর ওয়েদার এখন। পুরো কপাল, মানে নামছি আর বৃষ্টি শেষ। এই আর একটু আগে নামলে তো ভালো হইতো। এত সুন্দর বৃষ্টি নামছে, বৃষ্টি দেখা মানে সহ্য হলো না, বৃষ্টি নামছি তো বিশ ভেজা হইলো না। বৃষ্টিতে ভেজা যে কত মজা কত ভালো লাগে সেটা বলে বোঝানো যাবে না। অনেক ও এখনো আর নামতেছে একটু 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 বৃষ্টি নামতেছে। তো থাকতে থাকতে দেখি কতক্ষণ থাকতে পারবো। ও কি সুন্দরভাবে ঝিলকানি দিলে, ওটা যদি লাগে একটা তাহলে শেষ। ওই যে বৃষ্টির মধ্যে বিমান গেতাছে, বৃষ্টির মধ্যে যে বিমান গেতাছে কি দেখা যায় নাকি? ও ওই যে বিমান, এই যে বৃষ্টির মধ্যে, হ্যাঁ আকাশে অনেক চমকাচ্ছে এবং ডাকতাছে। ওয়াও, এই পাখি। আহ, মন মতো ভিজতে পারলাম না, কষ্ট পাইলাম। যদি আগে নামতাম তাহলে অবশ্য ভালো করে ভিজতে পারতাম। রে শরীরটাও ভিজলো না ওইরকম ভালোভাবে। প্রায় একটা বছর অন্তর, এক বছর অন্তর এরকম বৃষ্টি নামছে। আর আগে নামছে, ঠিক আছে আগে নামছে, কিন্তু ওইরকম ভাবে নামে নাই যেটা ভেজার মতো, ভেজার মতো বৃষ্টি নামে নাই, তাই ভিজতে পারি নাই। আজকে অনেক বৃষ্টি নামছে, সেই কারণে নামছিলাম যে বৃষ্টিতে ভিজবো, কিন্তু হইলো না, মনে আসা মনে রয়ে গেল। ইনশাল্লাহ দেখি পরবর্তীতে যদি নামে তাহলে অবশ্যই মন মতো করে ভিজবো। হ্যাঁ, বৃষ্টিতে ভিজা। এই যে ওপরে ডাকতেছে, সব ভিজে গেছে, কিন্তু আমি ভিজতে পারলাম না, কষ্ট পাইলাম। তো অবশ্যই আপনারা বলবেন কমেন্টে আপনাদের কার কার ভালো লাগে বৃষ্টিতে ভিজতে। আমার বৃষ্টিতে ভিজতে অনেক ভালো লাগে, অনেক। আমি বৃষ্টি হলে, এরকম বৃষ্টি হলে আমি ভিজি, কিন্তু এরকম বৃষ্টি তো পাই না। দেশে থাকতে অনেক বৃষ্টিতে ভিজতাম, দেশে থাকলে বৃষ্টি হলেই বৃষ্টিতে ভিজতাম, কিন্তু সৌদি আরবে তো আর পাই না, ওইরকম বৃষ্টি পাই না, তাই ভিজতে পাই না মন মতো।
হ্যাঁ, একটু একটু করে পড়তেছে, আর একটু আগে নামতে পারলে ইস, মিস করলাম। তো আচ্ছা ঠিক আছে, মনের আশা মনে রয়ে গেল, মনে কষ্ট দূর করতে পারলাম না। <laughs> তো ভালো থাকবেন সবাই।